আমার নাম দীপক কুমার মুনিয়ান, আমি নন্দীগ্রাম পূর্ব মেদিনীপুরের বাসিন্দা। আমি এবং ষোলো তারিখে আমি অ্যামাজনে কাজটি পাই। ক্যারিয়ার ক্যারিয়ার সলিউশনকে এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ক্যারিয়ার সলিউশন কথা দিয়ে কথা রাখে, নিজের কাজ করে দেখায়। পশ্চিমবঙ্গের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মে আছে ক্যারিয়ার সলিউশন। সুতরাং আপনারা নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন ক্যারিয়ার সলিউশনকে কাজের জন্য। আমি নিজেও কাজ করছি এখন, নিজেও বিশ্বাস করি। আমার কাজের লাইভ ডেমো আপনারা এখনও পর্যন্ত দেখতে পারেন। ক্যারিয়ার সলিউশনকে আমি এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাকে অ্যামাজনে কাজটি পাইয়ে দেওয়ার জন্য।
আপনারা শুনলেন দীপক কুমার মুনিয়ানের ফিডব্যাক।
ক্যারিয়ার সলিউশনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
দীপক কুমার মুনিয়ান কাজ করছে প্রায় দশ দিন মতো। তার অভিজ্ঞতা, কাজ করার পরে তার অভিজ্ঞতা সে দিয়েছে, তার প্রতিক্রিয়া দিয়েছে। দীপক কুমারকে অনেক অসংখ্য ধন্যবাদ। আগামীতে সে ভালো কাজ করুক এটাই চাই এবং CAREER SOLUTION সর্বদা পাশে আছে। এবং যারা এই কাজে আগ্রহী আছেন, কাজ করতে চাইছেন, তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। কাজ জেনুইন, আমরা যেভাবে বিজ্ঞাপন দিয়েছি, যেভাবে আমরা আমরা প্রেজেন্টেশন দিয়েছি, একই কাজ, শুধু একটু ইংলিশটা ভালো জানতে হবে এবং কাজটা খুব ভালো কাজ। যারা আগ্রহী থাকেন বা আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন CAREER SOLUTION official নাম্বারগুলোতে। ধন্যবাদ।